আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Easy Education এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের MCQ সমাধানের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর এই বইটি সম্পর্কে আর কি বলবো, এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না যে বইটা আসলে তোমাদের জন্য কতটা সুন্দর স্মুথ হতে যাচ্ছে। কারণ আমরা এই বইয়ের মধ্যে টোটাল কেমিস্ট্রিতে তোমাদের যা কিছু প্রয়োজন সব কিছু ইন ডিটেলসে আমরা দেওয়ার চেষ্টা করেছি। শুধু তাই নয়, আমরা প্রত্যেকটা অংশের সাথে কিন্তু কিউআর কোড দিয়ে দিচ্ছি, যাতে করে দুর্বল শিক্ষার্থীরা যেন বাসায় বসে ভিডিওগুলো দেখে নিজেদেরকে কেমিস্ট্রিতে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারে। তো সেই উপলক্ষে বা সেই লক্ষ্যে কিন্তু আমাদের এই বইটি সাজানো হচ্ছে। আমি আশা করব তোমরা যারা কেমিস্ট্রিতে দুর্বল আছো বা তোমরা যারা কেমিস্ট্রিতে আরও বেশি ভালো করতে চাও, শুধু দুর্বলদের জন্য এই বইটি না, মূলত সকল শ্রেণীর স্টুডেন্টদের জন্য এই বইটি করা হচ্ছে। তোমরা যারা দুর্বল আছো প্লাস কেমিস্ট্রিতে আরও বেশি ভালো করতে চাও, তারা খুব দ্রুত তোমাদের যে নিকটস্থ যে লাইব্রেরি বা যেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো সেখান থেকে সংগ্রহ করো ইজি কেমিস্ট্রি বইটি, ইজি কেমিস্ট্রি বইটি। ওকে ফাইন। তো চলো আমরা আজকে যাচ্ছি যে আমরা কোন পর্ব নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করতেছি আমাদের বইয়ের 11 অধ্যায় টপিক 5, যার শিরোনাম হচ্ছে অ্যালকোহল। 11 অধ্যায় শিরোনাম টপিক 5, যার নাম হচ্ছে অ্যালকোহল। তো আমরা এই টপিকের প্রশ্নগুলোই মূলত সমাধান করার চেষ্টা করব এবং সেগুলো কীভাবে সমাধান করা যায়। আর একটা কথা, আমাদের কিউআর কোডের কাজ চলমান, কিউআর কোডের কাজ চলমান। সো কিউআর কোড অনেক সময় হয় যে তোমরা স্ক্যান করলে হয়তো ভিডিও নাও চলে আসতে পারে, কেননা প্রসেসিং অনগোয়িং প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই জন্য আসলে আমি আগেই বলবো যে না, এখনই স্ক্যান করো না, একটু প্রপারলি কাজটা হোক, তারপরে তোমরা এটা স্ক্যান করলে দেখতে পারবে। আচ্ছা ফাইন। তো নেক্সটে দেখো আমাদের যেই প্রশ্ন আসতেছে যে অ্যালকোহল শ্রেণীর সাধারণ সংকেত কোনটি? অ্যালকোহল শ্রেণীর সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1 বন্ধন OH। অর্থাৎ অ্যালকোহলের সাথে আমরা জানি যে OH মূলক থাকতে হবে, OH মূলক না থাকলে সেটাকে আমরা অ্যালকোহল মূলক বলতে পারবো না। নেক্সট প্রশ্ন, অ্যালকোহলের কার্যকারী মূলক কোনটি? অ্যালকোহলের কার্যকারী মূলক কোনটি বলতো? OH মূলক। অ্যালকোহলের কার্যকারী মূলক হচ্ছে OH মূলক। তো আমাদের 90 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, আর 89 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। তো আমরা যাচ্ছি একদম সর্বশেষ প্রশ্নে। কি বলতেছে এখানে দেখো, সর্বশেষ প্রশ্নে আমাদেরকে বলতেছে যে ইথিলিন গ্লাইকল কোন ধরনের যৌগ? তো আসো আমরা একটু ডায়াগ্রাম আঁকি যে আসলে ইথিলিন গ্লাইকল কোন ধরনের যৌগ, সেটা আসলে আমাদেরও দেখা প্রয়োজন। ইথিলিন গ্লাইকল সংকেতটা কি বলতো? ইথিলিন গ্লাইকল সংকেত হচ্ছে গিয়া এরকম CH2 CH2 glycol, OH মূলক থাকবে, তাই না? তো যেহেতু এইখানে OH মূলক রয়েছে, এখানে আমরা OH মূলককে দেখতে পাচ্ছি। তো OH মূলক থাকলে সেটাকে কিন্তু আমরা অ্যালকোহল শ্রেণীও বলতে পারবো, গ্লাইকল, এটার নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল। OH মূলক থাকলে সেটাকে আমরা কি বলতে পারবো? অ্যালকোহল শ্রেণীও বলতে পারবো। সো দেখি এখানে আমাদের অপশনে অ্যালকোহল আছে কিনা। ইয়েস, খ নাম্বারে আমাদের অ্যালকোহল রয়েছে। সো 91 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, অ্যালকোহল। 91 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, ইথিলিন গ্লাইকল, যেটা কিনা ওয়ান কাইন্ড অফ অ্যালকোহল।
তো যাচ্ছি আমি পরবর্তী প্রশ্নে। দেখো তাহলে পরবর্তী প্রশ্নে কি বলেছে আমাদেরকে, যে ফল পেকে সুগন্ধি সৃষ্টির জন্য দায়ী যৌগটিকে। তো এখানে আমাদেরকে ফোকাস করতে হবে যে ফল পেকে যখন সুগন্ধি সৃষ্টি হয় তখন ওই সুগন্ধির মধ্যে কোন যৌগ থাকে, তাহলে সেই যৌগটিকে আর্দ্র বিশ্লেষণ করলে অর্থাৎ পানির সাথে বিক্রিয়া ঘটালে কোনটি পাওয়া যায়। ঠিক আছে, প্রশ্নটা আমরা ক্লিয়ার করলাম। এবারে আসো আমরা জাস্ট এখান থেকে দেখার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে যে ফল পেকে সুগন্ধি সৃষ্টির জন্য দায়ী যৌগটি হচ্ছে এস্টার, এবং এস্টারের সাধারণ সংকেত কি বলতো? RCOOR। এটাকে এখন তুমি পানির সাথে আর্দ্র বিশ্লেষিত করো। সো আর্দ্র বিশ্লেষিত করো মানে আমি পানিকে দুই ভাগে ভাগ করব, একটা হবে হাইড্রোজেন আয়ন আর একটা হবে হাইড্রোক্সিল আয়ন। তো এখানে এইখানটাকে আমরা দুইটা অংশে ভাগ করব, একটা হচ্ছে RCOO হবে একটা পার্ট আর অ্যানাদার আর হবে একটা পার্ট। সো অ্যানাদার আর এর সাথে যাবে তোমার OH, আর প্রথম যে পার্ট সেটার সাথে যাবে হচ্ছে গিয়ে এইচ। তাহলে এখন দেখো কি হয়, RCOO এর সাথে এই হাইড্রোজেন গিয়ে যদি যুক্ত হয় তাহলে RCOOH, আর এই আর এর সাথে যুক্ত হচ্ছে OH, তাহলে উৎপন্ন হচ্ছে ROH। তার মানে সহজ হিসাব আমরা এইখান থেকে পাচ্ছি একটা অ্যালকোহল এবং একটা জৈব অ্যাসিড। স্টারকে আর্দ্র বিশ্লেষিত করলে কি পাওয়া যায়? একটা অ্যালকোহল আর একটা জৈব অ্যাসিড। সো এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে গ নাম্বার। দেখো RCOOH ROH, alcohol এবং জৈব অ্যাসিড। যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো স্টার্চ থেকে গাজন প্রক্রিয়ায় কোনটি প্রস্তুত করা যায়? সো এটা মনে রাখবা, স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়া সবসময় ইথানল, অ্যালকোহল, ইথানল প্রস্তুত করা যায়। তো এখানে জাস্ট সবগুলো অপশনে যেহেতু আমাদেরকে সাধারণ সংকেত বলে দিছে, তার মানে এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার, CnH2n+1 বন্ধন OH, কারণ এটা কিসের মূলক? অ্যালকোহলের কার্যকরী মূলক। সো এই স্টার্চ থেকে গাজন প্রক্রিয়ায় আমরা কি পেতে পারি? ইথানল পেতে পারি। কোনটি সাধারণ তাপমাত্রায় তরল? 94 নম্বর প্রশ্ন, কোনটি সাধারণ তাপমাত্রায় তরল? এটা হচ্ছে, এটারও অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে ইথানল। ইথানলকে আমরা সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় দেখতে পাই, সাধারণ তাপমাত্রায় আমরা একে তরল অবস্থায় দেখতে পাই। আচ্ছা, যাচ্ছি এর পরবর্তী প্রশ্নে। CH3CH2Br, অর্থাৎ এটার নাম কি হচ্ছে? ইথাইল ব্রোমাইড। এর সাথে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় কি কি তৈরি হয়? সো ইথাইল ব্রোমাইডের সাথে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, দেখো বিক্রিয়াটা একটু ফলো করো। এই হচ্ছে আমার ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড এর সাথে আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করলাম। সো ফার্স্টে কি হবে? পটাশিয়াম আর ব্রোমিন মিলে কি উৎপন্ন করবে? Potassium bromide. আর এই OH মূলক চলে যাবে কোথায়? ব্রোমিনের জায়গায়, ব্রোমিনের জায়গায়। সো CH3CH2OH, দেখো CH3CH2OH, তাহলে এটার নাম কি হয়ে গেল বলতো? ইথানল, ইথানল তৈরি হয়ে গেল। আচ্ছা ফাইন, আমাদের বিক্রিয়া ডান। এবার আসো অপশনগুলো একটু ফলো করি। তাহলে বলতেছে যে কি কি তৈরি হয়। সো প্রথম অপশন ইথানল তৈরি হয়, এটা সত্য। আর ইথিন তৈরি হয়, এটা মিথ্যা, এটা হয় না। আর KBr potassium bromide তৈরি হচ্ছে, এটাও সত্য। সো 1 এবং 3 সঠিক, তাহলে যেটা কিনা আমাদের খ নাম্বারের সাথে মিলে যাচ্ছে, যেটা কিনা আমাদের খ নাম্বারের সাথে মিলে যাচ্ছে।
আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। সো দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে। দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে, C2H6, তার মানে হচ্ছে গিয়ে ইথেন, এর সাথে ব্রোমিন যুক্ত করলাম, ব্রোমিন যুক্ত করে আমরা পাবো হাইড্রোজেন ব্রোমাইড প্লাস এ। এখন এই যৌগটি কে সেটা আমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। তো ফার্স্টে আসলে আমরা এই যৌগটিকে সেটি আইডেন্টিফাই করবো এবং এখান থেকে বলতেছে যে এই যৌগ থেকে প্রস্তুত করা সম্ভব, এই যৌগ থেকে আমরা কি কি প্রস্তুত করতে পারবো। আমরা ইথানল, ইথিন, পলিথিন তিনটা অপশন দেওয়া আছে, দেখি আমরা আসলে এই যৌগ থেকে কি কি বিষয় প্রস্তুত করা যেতে পারে। ওকে, সো দেখো আমাদের এই যে খেয়াল করো C2H6 plus bromine is equals to কি CH3CH2Br, অর্থাৎ ethyl bromide, ethyl bromide plus hydrogen bromide. তো HBr-টা কিন্তু আমাদের প্রশ্নেই ছিল, আমাদেরকে HBr এর সাথে এ বলছে, তাহলে এই যৌগটা হচ্ছে আমাদের ইথাইল ব্রোমাইড। এবারে আসো সেই ইথাইল ব্রোমাইডের সাথে আমরা কি, মানে ইথাইল ব্রোমাইড থেকে আমরা কি কি যৌগ উৎপন্ন করতে পারবো। নাম্বার ওয়ান, ইথাইল ব্রোমাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, অ্যাকোয়াস দ্রবণ যদি তুমি যুক্ত করো তাহলে তুমি সেখান থেকে কি তৈরি করতে পারবা, ইথানল বা অ্যালকোহল আমি সেখান থেকে তৈরি করতে পারবো। দুই নাম্বার, সেম যৌগ সেম বিক্রিয়ক, বাট এবারের KOH-টা ALC হতে হবে, ALC অ্যালকোহলে দ্রবীভূত পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সেখান থেকে তৈরি হবে অ্যালকিন, পটাশিয়াম ব্রোমাইড এবং পানি। তো এখান থেকে মেজর দুইটা জিনিসকে যদি আমরা মার্ক করতে চাই তাহলে দেখো একটা হচ্ছে অ্যালকোহল আর একটা হচ্ছে অ্যালকিন, একটা হচ্ছে অ্যালকোহল আর একটা হচ্ছে অ্যালকিন। তা আর কোনো কিন্তু আর কিছু জিনিস কিন্তু এখানে তৈরি করা যাচ্ছে না। তো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ইথানল, ইথিন, পলিথিন প্রস্তুত করা যায় না। সো সঠিক অ্যান্সারটা হচ্ছে কত, ক নাম্বারটা। আমরা কিন্তু বিক্রিয়া সহকারে তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এবারে যাচ্ছি পরবর্তী প্রশ্নে যে CH3CH2OH is equals to হচ্ছে A plus H2O। তো এখন এ বলছে এই যৌগটি সাধারণ আণবিক সংকেত হলো, ফার্স্টে আমাকে বের করতে হবে এই যৌগটা কে, দেন তারপরে আমরা তার সাধারণ আণবিক সংকেতে যাব। তো দেখো পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই তাহলে CH3CH2OH already কিন্তু H2O সেখানে ছিল। তো এখন তুমি চিন্তা করো তাহলে হাইড্রোজেন এখানে ছিল তিনটা, হ্যাঁ, তাহলে এখান থেকে তুমি একটা হাইড্রোজেন তুমি এখানে ডোনেট করলা, তাহলে OH আর H মিলে তৈরি হয়ে গেল H2O। তাহলে এখন এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে CH2, আর এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে CH2, তাহলে CH2 single বন্ধন CH2। তাহলে এটা কিসের সংকেত? ইথিনের সংকেত। কিসের সংকেত? ইথিনের সংকেত। আচ্ছা, সো আমরা এখান থেকে সো যেহেতু এটা অ্যালকিন, যেহেতু এইটা একটা অ্যালকিন, তাহলে আমরা এখান থেকে সঠিক অ্যান্সারটা কত নিতে পারবো? ক নাম্বার। যেহেতু এটা একটা অ্যালকিন তাহলে আমরা এখান থেকে সঠিক অ্যান্সারটা নিতে পারবো ক নাম্বার। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো সি যৌগটি থেকে। সো ফার্স্ট কোশ্চেন হচ্ছে সি যৌগটা কে হবে, সি যৌগটা কে হবে। তো আমরা সি যৌগটা একটু খুঁজি। তাহলে আমরা তো অলরেডি জানি যে এ যৌগ হচ্ছে একটা অ্যালকিন, এর সাথে হাইড্রোজেন যুক্ত করো তাহলে সেটা হচ্ছে একটা অ্যালকেন, তাহলে বি যৌগ হচ্ছে একটা অ্যালকেন ইথেন। এবারে সেই বি যৌগের সাথে খেয়াল করো, বি যৌগের সাথে যদি আমরা ক্লোরিন যুক্ত করি তাহলে সেটা হচ্ছে ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড এটা আমার সি যৌগ plus hydrochloric acid, plus hydrochloric acid. So এবার আসলে আমরা এখানে একটু মিলাই আমাদের উদ্দীপক থেকে কি বলতেছে। তাহলে আমাদের এ যৌগ হচ্ছে একটা অ্যালকিন, এর সাথে হাইড্রোজেন যুক্ত করলে বি হচ্ছে একটা অ্যালকেন, এই অ্যালকেনের সাথে ক্লোরিন যুক্ত করলে সি হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড। তাহলে সি যৌগটা কে? একটা অ্যালকাইল হ্যালাইড। এখন প্রশ্নে বলতেছে সি যৌগটি হতে অ্যালকেন উৎপন্ন করা যায়, অ্যালকেন উৎপন্ন করা যেতে পারে সি যৌগ থেকে। দেখি তাহলে এই আমার সি যৌগ, তাহলে সি যৌগের সাথে দুই অণু সোডিয়াম নাও, খেয়াল করো সি যৌগের সাথে যদি আমরা দুই অণু সোডিয়াম নিই, এটা আসলে বিক্রিয়াটা একটু বড় হয়ে যাচ্ছে, তো একটু প্রপার ওয়েতে আমাদেরকে এটা ম্যানেজ করতে হবে। দেখো সি যৌগ, এটা হচ্ছে আমার সি যৌগ, সেই সি যৌগের সাথে যদি দুই অণু সোডিয়াম নাও তাহলে কি হচ্ছে, দুই অণু সোডিয়াম আর এখানে আছে দুই অণু ক্লোরিন মিলে উৎপন্ন হচ্ছে দুই অণু সোডিয়াম ক্লোরাইড, দুই অণু সোডিয়াম ক্লোরাইড। তাহলে বাকি থাকতেছে আর কে কে, বাকি থাকতেছে আর CH3 CH2, CH3 আর CH2 কয় অণু থাকতেছে, দুই অণু। তো দেখো CH3 CH2 এক অণু, আবার CH3 CH2 আর এক অণু। সো এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা তৈরি করতে পারলাম বিউটেন। কি তৈরি করতে পারলাম, এখান থেকে আমরা তৈরি করতে পারলাম বিউটেন, বিউটেন। সো আমাদের প্রথম যে অপশনটা সেটা হচ্ছে অ্যালকেন উৎপন্ন করা যেতে পারে। দ্বিতীয় অপশনটা অ্যালকিন উৎপন্ন করা যায়। ইয়েস, অ্যালকিন উৎপন্ন করা যায়। দেখো সেটা আমরা আগের ধাপের বিক্রিয়াতে অলরেডি দেখিয়ে দিয়েছিলাম। এই যে বিক্রিয়াটা ফলো করো, এই যে আমাদের ইথাইল ব্রোমাইড, মানে ইথাইল ক্লোরাইড আর ব্রোমাইড তো একই যৌগ, এর সাথে KOH যুক্ত করলে কি অ্যালকিন উৎপন্ন হচ্ছে না? ইয়েস, অ্যালকিন উৎপন্ন হচ্ছে। তার মানে সি যৌগ থেকে অ্যালকিনও উৎপন্ন করা যেতে পারে, বাট ডাইব্রোমোপ্রোপেন উৎপন্ন করা সম্ভব না। কেন ডাইব্রোমোপ্রোপেন উৎপন্ন করা সম্ভব না? কারণ এখানে কোনো ডাবল বন্ধন নাই। ডাবল বন্ধন থাকলে তখন আমি ব্রোমিনকে যুক্ত করতে পারতাম এবং সেই ব্রোমিন থেকে ডাইব্রোমোপ্রোপেন তৈরি করা যেত। সো যেহেতু কোনো ডাবল বন্ধন নাই, তার মানে 3 নম্বর অপশনটি সঠিক নয়, 1 এবং 2 সঠিক। তো সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আচ্ছা, এবারে বলতেছে বি যৌগ হতে সহজেই পাওয়া সম্ভব। বি যৌগ হতে কি কি জিনিস পাওয়া সম্ভব? মনে আছে আমাদের বি যৌগটা কে ছিল? আমাদের বি যৌগ ছিল একটা অ্যালকেন, অ্যালকেন। এখন দেখি অ্যালকেন থেকে আমাদের কি কি পাওয়া সম্ভব। আচ্ছা, প্রথমত বলতেছে যে অ্যালকাইল হ্যালাইড। ইয়েস, অ্যালকেন হতে অ্যালকাইল হ্যালাইড পাওয়া সম্ভব। সি যৌগের বিক্রিয়াটা দেখো, সি যৌগের, তাহলে এই হচ্ছে তোমার বি যৌগ। দেখো এই হচ্ছে আমাদের বি যৌগ অ্যালকেন, অ্যালকেনের সাথে ক্লোরিন যুক্ত করলে কি পাওয়া যাচ্ছে? Alkyl halide. C যৌগ হচ্ছে আমাদের অ্যালকাইল হ্যালাইড। সো প্রথম অপশনটি সঠিক যে বি যৌগ থেকে কি পাওয়া যায়? অ্যালকাইল হ্যালাইড পাওয়া যায়। আচ্ছা, 2 নাম্বার কার্বন ডাইঅক্সাইড ও পানি পাওয়া যায়। কার্বন ডাইঅক্সাইড ও পানি পাওয়া যায়। ইয়েস, খেয়াল করো তুমি যে কোনো অ্যালকেনের সাথে, যে কোনো অ্যালকেনের সাথে, ধরো ফর এক্সাম্পল যদি আমি এরকম দেখাই CH3 plus sorry CH3 বন্ধন CH3, CH3 বন্ধন CH3 plus oxygen, কি উৎপন্ন হবে বলো তো? কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হবে। অর্থাৎ অ্যালকেনের সাথে যখনই তুমি অক্সিজেনের বিক্রিয়া ঘটাবা অ্যালকেনের সাথে যখনই তুমি অক্সিজেনের বিক্রিয়া ঘটাবা তখনই উৎপন্ন করতে পারবো আমরা কার্বন ডাইঅক্সাইড এবং পানি, আমরা কার্বন ডাইঅক্সাইড এবং পানি। তো 2 নম্বর অপশনটিও কি সঠিক। 3 নম্বর অ্যালকাইন তৈরি হয় অ্যালকেন থেকে, অ্যালকেন থেকে অ্যালকাইন তৈরি করা যায় না, বা অ্যালকেন থেকে অ্যালকাইন প্রস্তুতি সম্ভব নয়, সরাসরি সম্ভব নয়। তো এটা 3 নম্বর অপশনটা আমরা নিতে পারতেছি না। সো 1 এবং 2 সঠিক, যেটা হচ্ছে আমাদের ক নাম্বারের সাথে মিলে যাচ্ছে। সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। সো আশা করতেছি তোমরা এই অংশটুকু পর্যন্ত প্রপারলি বুঝতে পেরেছো। চলো নেক্সট অংশে যাব। আচ্ছা ফাইন। তো দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে যে এখানে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। তো উদ্দীপকে বলতেছে যে R CH2 CH2OH, তার মানে আর হচ্ছে এই এ যৌগ হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহলকে জায়মান অক্সিজেন দ্বারা জারণ করা হচ্ছে, তাহলে বি যৌগ হচ্ছে অ্যালডিহাইড, CHO মূলক দেখতে পাচ্ছি, এবং বি যৌগকে জারণ করা হচ্ছে, ফলে সি যৌগ হচ্ছে জৈব অ্যাসিড, কারণ সেখানে COOH আছে। এবারে এখানে বলতেছে যে আর এর মান CH3, তো আমরা একটা কাজ করি, এখানে একটা CH3 বসাই দিই। দেখো CH3, তাহলে সবগুলো আর এর জায়গায় তুমি একটা একটা করে CH3 বসিয়ে দাও। এই যে এখানেও বসবে একটা CH3 এবং এখানে বসবে একটা CH3। তো বলতেছে যে সি যৌগটির নাম কি হবে। সো টোটাল কার্বন আছে কয়টা দেখো তো, একটা, দুইটা, তিনটা, তিনটা কার্বন। তাহলে নাম কি হতে পারে বলো তো? Propanoic acid. 3 carbon বিশিষ্ট যৌগ, নাম হচ্ছে তার প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা ভালো কথা। 102 নম্বর প্রশ্ন কি বলছে দেখো যে এ কে অ্যালকিন ও জলীয় বাষ্পের বিক্রিয়ায় তৈরি করা যায়। এ কি হচ্ছে? এ হচ্ছে প্রোপানল। তো প্রোপানলকে আমরা অ্যালকিন এবং জলীয় বাষ্পের বিক্রিয়ায় প্রস্তুত করতে পারবো। এটা সত্যতা হবে কিনা আমরা একটা বিক্রিয়ার সাথে দেখবো। দেখো তাহলে এই হচ্ছে আমার অ্যালকিন প্রোপিন প্লাস এই হচ্ছে তোমার জলীয় বাষ্প, তাহলে এই হচ্ছে তোমার এই যৌগ প্রোপানল। তাহলে প্রথম অপশনটিকে আমরা সঠিক বলতে পারবো। ইয়েস, ওকে ফাইন। আবার দেখা যাচ্ছে হয়তো, দেখো প্রথম অপশনটিকে আমরা সঠিক বলতে পারবো। এই হচ্ছে আমাদের অ্যালকিন 3 কার্বন বিশিষ্ট, আর এই হচ্ছে আমার জলীয় বাষ্প, বিক্রিয়া করে আমাদের এ যৌগ তৈরি করতেছে। সো 1 নম্বর অপশনটা সঠিক। আচ্ছা যাচ্ছি আমরা 2 নম্বর অপশনের কাছে। দেখো সো আমাদের প্রথম অপশনটা এখানে সঠিক। 2 নম্বর অপশনে কি বলেছে? বি কে অ্যালকাইন ও পানির বিক্রিয়ায় উৎপন্ন করা যায়, অ্যালকাইন ও পানির বিক্রিয়ায় উৎপন্ন করা যায়। সো দেখো এই হচ্ছে তোমার অ্যালকাইন, এই হচ্ছে আমাদের অ্যালকাইন। তো এই অ্যালকাইন হচ্ছে আর এই হচ্ছে পানি, বিক্রিয়া করার ফলে আমি সেখানে বি যৌগ উৎপন্ন করতে পারতেছি, অ্যালডিহাইড উৎপন্ন করতে পারতেছি। তো অ্যালকাইন এবং পানির বিক্রিয়ায়, অ্যালকাইন এবং পানির বিক্রিয়ায় বি যৌগটি উৎপন্ন হচ্ছে, এটাও সত্য, এটাও সত্য। আর সি যৌগটি জৈব অ্যাসিড, এটাও সত্য। সো এখানে তিনটাই সঠিক, তার মানে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আমাদের সঠিক অ্যান্সারটি হচ্ছে এখানে ঘ নাম্বার। তো আশা করছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আচ্ছা এবারে বলতেছে কি দেখো ইথাইল আয়োডাইড এর সাথে KOH এর জলীয় দ্রবণ যোগ করলে কোনটি উৎপন্ন হবে? অবশ্যই সেটা ইথানল, কারণ এটা অলরেডি এই টাইপের বিক্রিয়া অনেকগুলো করিয়েছি। এই পটাশিয়াম আর সরি আয়োডিন আর পটাশিয়াম বিক্রিয়া করে উৎপন্ন করবে পটাশিয়াম আয়োডাইড, পটাশিয়াম আয়োডাইড। তাহলে এই যে ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গায় কে বসবে? এই OH মূলকটা সেই ফাঁকা জায়গায় গিয়ে বসবে। তাহলে OH মূলক ফাঁকা জায়গায় গিয়ে বসলে কি হয়? CH3 CH2OH ethanol. তাহলে এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, ইথানল।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি বলতেছে যে CH3OH methanol হচ্ছে কি একটি হাইড্রোকার্বন, বিষাক্ত পদার্থ, দাহ্য পদার্থ। তো এটা হাইড্রোকার্বন হবে না, কেননা হাইড্রোকার্বন বলা হয় শুধুমাত্র কার্বন হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে। তাহলে এখানে যেহেতু অক্সিজেন আছে এই জন্য এটাকে আমরা পিওর হাইড্রোকার্বন বলতে পারবো না, আমরা বলতে পারবো হাইড্রোকার্বনের জাতক, হ্যাঁ অ্যালকোহল। বাট বিষাক্ত পদার্থ এটা সত্য কথা, দাহ্য পদার্থ এটা সত্য কথা। সো আমাদের গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক অপশন, 2 এবং 3। শুধুমাত্র অক্সিজেনের কারণে আমাদের এটাকে হাইড্রোকার্বন বলা যাচ্ছে না। আচ্ছা, অ্যালকোহলের নিম্ন সদস্যদের বর্ণ কিরূপ? অ্যালকোহলের নিম্ন সদস্য যারা আছে এরা কিন্তু বর্ণহীন। অ্যালকোহলের নিম্ন সদস্য যারা আছে এরা হচ্ছে বর্ণহীন। আচ্ছা, নিচের কোনটি ট্রাইহাইড্রেট অ্যালকোহল? নিচের কোনটি ট্রাইহাইড্রেট অ্যালকোহল? দেখো এটাকে আমরা গ্লিসারিন বলতে পারি, মানে অ্যালকোহল বাট সেখানে তিনটা হাইড্রোক্সিল মূলক আছে। তোমরা যদি গ্লিসারিনের সংকেতটা দেখতে চাও তার সংকেতটা হচ্ছে এরকম CH2OH, তারপরে হচ্ছে CHOH, তারপরে আবার CH2OH। এটা হচ্ছে আমাদের গ্লিসারিনের সংকেত। তাহলে এখানে কয়টা হাইড্রোক্সিল মূলক আছে বা কয়টা অ্যালকোহলের কার্যকরী মূলক আছে? তিনটা। তিনটা আমরা অ্যালকোহলের কার্যকরী মূলক পাচ্ছি। সো এই জন্য আমাদের গ্লিসারিনটা হচ্ছে ট্রাইহাইড্রেট অ্যালকোহল। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, এবারে বলছে কি দেখো, ইথেনকে শক্তিশালী জারক দ্বারা জারিত করলে কি কি উৎপন্ন হচ্ছে? ইথেনকে শক্তিশালী জারক দ্বারা জারিত করলে আমরা সেখান থেকে কি কি উৎপন্ন করতে পারবো? নাম্বার 1 অপশন হচ্ছে প্রথমে কিটোন পাওয়া যায়, অ্যালডিহাইড এবং কিটোন পাওয়া যাচ্ছে না। তাহলে বলতেছে জৈব অ্যাসিড পাওয়া যায়, এটাও সত্য। আর জারণের সময় ইথেন জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, ইয়েস। জারণ মানে কি বলতো? জারণ মানে কি? জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করা। জারণ মানে হচ্ছে জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করা। সো এখানে এটা হচ্ছে সঠিক অ্যান্সার, জারণের সময় ইথেন জায়মান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। সো আমি বিক্রিয়াটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বিক্রিয়াটা কিরকম হচ্ছে। ইথেন বলছে তাই না, তার মানে হচ্ছে CH3 CH3 ethane plus আমরা এখানে নিব হচ্ছে 3 অণু জায়মান অক্সিজেন সরাসরি। দেখো এটা এভাবে নেওয়া হচ্ছে। তো নেওয়ার ফলে অবশ্য এই বিক্রিয়াটা একটু শর্টকাট ওয়ে হয়ে যায়, ফলে এখান থেকে কি হচ্ছে CH3, খেয়াল করো CH3 এখানে কার্বন আর দুইটা জায়মান অক্সিজেন মিলে হচ্ছে COOH আর উৎপন্ন করবে H2O। তো খেয়াল করো এখানে কি হচ্ছে বিক্রিয়াটা, ফার্স্টে আমরা ইথেন নিচ্ছি প্লাস 3 অণু জায়মান অক্সিজেন নেওয়া হচ্ছে। তাহলে ইথেনের CH3 carbon আর বাকি তিনটা জায়মান অক্সিজেন নিচ্ছি তিনটা, বাট আমি ইউজ করতেছি ফার্স্টে দুইটা, তো সেই দুইটা জায়মান অক্সিজেন আর এখান থেকে তিনটা হাইড্রোজেনকে দুই ভাগে ভাগ করো, এক ভাগে দাও একটা হাইড্রোজেন আর এক ভাগে দাও দুইটা হাইড্রোজেন। সো একটা হাইড্রোজেন মিলে হয়ে যাচ্ছে COOH, আর এখানের বাকি দুইটা হাইড্রোজেন এবং এখানে জায়মান অক্সিজেন মিলে উৎপন্ন করবে H2O, H2O। So এখান থেকে দেখো আমাদের কিন্তু তিনটা অপশনে কি হয়ে যাচ্ছে, সরি তিনটা না, 2 এবং 3 নম্বর অপশনটা সঠিক হয়ে যাচ্ছে। তো আমরা গ নাম্বারের সাথে মিল রেখে এইটার সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার।
আচ্ছা, তো দেখো যাচ্ছি আমরা পরবর্তী অংশে। আমাদের পরবর্তী অংশে কি বলতেছে, এখানে আমাদের জন্য একটা উদ্দীপক দেওয়া হচ্ছে। দেখো তো উদ্দীপকটাতে এখানে আমাদেরকে কিছু ক্লু দেওয়া হচ্ছে। ফার্স্ট অফ অল বলতেছে যে CnH2n + 1 Cl plus sodium হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ A plus লবণ এবং N এর ভ্যালু বলতেছে হচ্ছে গিয়া 2, অর্থাৎ ইথাইল ক্লোরাইড। তো আমরা আসলে বিক্রিয়াগুলো একটু দেখিয়ে আসো। তাহলে ইথাইল ক্লোরাইড খেয়াল করো, CH3 CH2Cl, ethyl ক্লোরাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ আমরা নিব, ফলে কি উৎপন্ন হবে? তাহলে ইথানল উৎপন্ন হবে। ইথানল, আমাদের এ যৌগ হচ্ছে ইথানল, CH3 CH2OH ethanol আমরা উৎপন্ন করতে পারবো ফার্স্ট ধাপে। আচ্ছা, সেকেন্ড ধাপে এই এর সাথে যদি আমরা জায়মান অক্সিজেন নেই, এর সাথে যদি আমরা জায়মান অক্সিজেন নেই তাহলে আমরা বি পাবো। তাহলে এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছিল যে এই যৌগটির নাম কি? তাহলে এই যৌগটির নাম কি হতে পারে বলতো? এই যৌগটির নাম হতে পারে ইথানল। এই যৌগটির নাম কি হতে পারে? এই যৌগটির নাম হতে পারে ইথানল। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা বি যৌগের কাছে। বি যৌগের কাছে তাহলে বলতেছে যে এই যৌগটিকে যদি আমরা জায়মান অক্সিজেন দ্বারা জারণ সম্পন্ন করি তাহলে আমাদের বি যৌগ উৎপন্ন হচ্ছে। এখন তাহলে বি যৌগটা কে? ফার্স্টে ইথানল থেকে যদি আমরা জারণ করি তাহলে আমরা কি পাচ্ছি? সো দেখো যদি আমরা এরকম করি, খেয়াল করো, CH3 CH2OH ethanol plus জায়মান অক্সিজেন, তাহলে কি উৎপন্ন হবে? ইথানঅ্যালডিহাইড। তাহলে CH3 CHO plus H2O ethanaldehyde. আচ্ছা ফাইন। এবারে দেখো CH3 CHO CH3 CHO plus again জায়মান অক্সিজেন, অ্যাগেইন জায়মান অক্সিজেন, তাহলে উৎপন্ন কি হবে দেখো CH3 COOH ethanoic acid. So দুই ধাপে জায়মান অক্সিজেন দ্বারা জারণ বিক্রিয়া সম্পন্ন করলে আমরা একবার পাচ্ছি ইথানঅ্যালডিহাইড আর একবার পাচ্ছি আমরা ইথানোয়িক অ্যাসিড। এখন আমরা যাচ্ছি আমাদের অপশনগুলোতে। সো এখানে আমাদেরকে জাস্ট একটা জিনিস একটু প্রপারলি চিন্তা করতে হবে যে আমরা বি যৌগ সম্পর্কে বলেছে। আচ্ছা দেখো, সো আমরা এখন এই বি যৌগ সম্পর্কে আমরা তথ্য নিব। তো বি যৌগ আসলে কে হতে পারে? তো আমরা একটু মডিফাই করলাম আমাদের প্রশ্নটা, যে এখান থেকে আসলে একটু ক্লিয়ার বোঝা যাচ্ছিল না, সেটা হচ্ছে বি যৌগ। এবারে আসো, তা বলতেছে বি যৌগটি অ্যালডিহাইড গ্রুপের, এর সাথে জায়মান অক্সিজেন যুক্ত করলে কি হয়? অ্যালডিহাইড গ্রুপের। ইয়াস, দেখো এখানে বি যৌগটি অ্যালডিহাইড গ্রুপের, এই যে এটা হচ্ছে আমাদের বি যৌগ, এই যে বি যৌগটি। সো অ্যালডিহাইড গ্রুপের CHO দেখা যাচ্ছে, ইয়েস, প্রথম অপশনটি সঠিক। দুই নম্বর বলতেছে বি থেকে ইথানোয়িক অ্যাসিড তৈরি হয়। বি থেকে চাইলে তুমি ইথানোয়িক অ্যাসিড তৈরি করতে পারবে, যে দেখো ইথানোয়িক অ্যাসিড তৈরি করে দিয়েছি অলরেডি, তাহলে বি থেকে ইথানোয়িক অ্যাসিড তৈরি করা যায়। ইথাইন থেকে প্রস্তুত করা যায়। আচ্ছা, বি যৌগটিকে চাইলে আমি ইথাইন থেকেও প্রস্তুত করতে পারবো। সো তিন নাম্বার বিক্রিয়াটাও চাইলে তোমাদেরকে আমি দেখা দিতে পারি। ইথাইন দেখো, তাহলে কি হচ্ছে CH3 plus পানি, আচ্ছা প্লাস পানি সো আমাদের কার্বন হবে দুইটা, আমাদের কার্বন হবে দুইটা, মানে অ্যাসিটিলিনের কথা বোঝাতে চাচ্ছে এখানে। সো জাস্ট আমরা এটাকে একটু মডিফাই করব, এই যে এইটুকু এবং এখান থেকেও এইটুকু। সো কি লেখা যায় দেখো, CH triple বন্ধন CH plus হচ্ছে কি আছে পানি। তাহলে এখান থেকেও কিন্তু তোমার বি যৌগ তৈরি করা যাচ্ছে CH3 CHO। এই যে দেখো, এই তাহলে কার্বন এর সাথে দুইটা হাইড্রোজেন দাও ফার্স্ট এই কার্বনে, আর একটা অক্সিজেন দাও জাস্ট এই কার্বনে। তাহলে কি হচ্ছে, CH আর দুইটা হাইড্রোজেন CH3, triple বন্ধন ভেঙে হয়ে যাবে সিঙ্গেল বন্ধন CHO। তাহলে আমাদের ইথাইন থেকে এটা প্রস্তুত করা সম্ভব, ইথাইন থেকে আমাদের বি যৌগ প্রস্তুত করা সম্ভব। সো এটাকে আমরা কি বলবো, এটাকেও আমরা সঠিক হিসেবে বিবেচনা করতেছি, এটাকেও আমরা সঠিক হিসেবে বিবেচনা করতেছি। সো 1 2 3 তিনটাই সঠিক, অর্থাৎ সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ নাম্বার, সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ নাম্বার। ওকে, তো আমি আশা করতেছি যে তোমরা এই অংশের যে আমাদের যতগুলো MCQ ছিল এলডিহাইড পর্বের সবগুলো পার্ট তোমাদেরকে ভেঙে ভেঙে বিক্রিয়ার সাহায্যে বোঝানো হলো এবং সবগুলো পার্ট তোমরা প্রপারলি বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আমাদের ইজি কেমিস্ট্রি বইটি জাস্ট সেরকমভাবে ইজি করেই কিন্তু সাজানো হয়েছে যাতে করে যে কোনো জায়গার স্টুডেন্ট যেন সে বইটি পড়লে বুঝতে পারে এবং সেখানে কি বোঝানো হচ্ছে। যদি তার সমস্যা হয় সে QR code scan করলেই কিন্তু সে সমস্ত ভিডিও দেখে নিতে পারবে। ভিডিওতে কিন্তু আমি ইন ডিটেলস সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি আশা রাখবো যারা যারা কেমিস্ট্রিতে ভালো করতে চাও তাদেরকে এই বইটি কেনার জন্য, এই বইটি কিনলে তুমি প্রত্যেকটা পার্ট কিন্তু একদম সাজেশন পাচ্ছ, সিকিউ পাচ্ছ, MCQ পাচ্ছ, ইন ডিটেলস তোমার রসায়ন পড়তে যা কিছু দরকার, রসায়নে ভালো করতে যা কিছু দরকার সব কিছুই আমাদের এই বইটির মধ্যে দেওয়া হয়েছে। তো আমি এই আশা রেখে আজকের পর্বটি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।